আমাদের এক কাস্টমার এই দুইটা গিফট বক্স অর্ডার করেছে বাংলাদেশ থেকে। এক একটা বক্স হচ্ছে সাড়ে তেরো হাজার, চোদ্দ হাজার টাকা। সো দুইটা মিলে আঠাশ হাজার টাকার মতো হবে। তো এইটা হচ্ছে হয়তো বা ওনার জন্য বা কাউকে গিফট দিবে। তবে এইটা হচ্ছে আপনি যে কাউকে গিফট দেন অথবা নিজের জন্য ইউজ করেন, কোনো আপনার প্রিয়জন বা আপনার ওয়াইফ যদি আপনার উপর মন খারাপ থাকে, শত অন্যায় করার পরও যদি এটা দেন, একদম মন খারাপ হয়ে যাবে। চলেন দেখি এই চোদ্দ হাজার টাকার গিফট বক্সে কি আছে। So let's open it. Wow, একটা এলিগেন্ট একটা র্যাপিং দেয়া দেখেন এখানে ব্ল্যাক। সো খুলি ফার্স্ট থেকে একটা একটা করে। এটা হচ্ছে একটা ম্যাগাজিন আছে এখানে। এই ম্যাগাজিনটা শুধু একটা ম্যাগাজিন না, এখানে আপনি লাইফস্টাইলের অনেক কিছু পাবেন, পুরো লাইফ। তারপরে পেয়ে যাবেন একটা Cosmopolitan new season beauty edit. এটার মধ্যে কি আছে? এটার মধ্যে একটা ম্যাগাজিন টাইপের আপনার হচ্ছে গিয়ে সমস্ত রকম প্রোডাক্ট যেটা এইটার মধ্যে ইনক্লুডেড সব কিছু পেয়ে যাবেন এটা। সো এটার মধ্যে কতগুলো প্রোডাক্ট আছে দেখেন, one two three four five thirteen, so all together আঠারোটা প্রোডাক্ট পেয়ে যাবেন এই গিফট বক্স বক্সটার মধ্যে। সো পুরোটাই কাস্টমারকে দিয়ে দিব। এটা আছে হচ্ছে ভিটামিন সি রেটিনল, এটা পিআরএমআর এর খুবই ভালো একটা জেল মাস্ক, একটা সুন্দর একটা জেল মাস্ক আছে, থার্টি ফোর গ্রাম এটা। তারপরে আছে মারিও বাদেস্কুর স্কিন কেয়ার ড্রাইং লোশন, এটা কত এম এল এর? এটা হচ্ছে টোয়েন্টি নাইন এম এল এর। তারপরে সিটাফিলের একটা টাইনি টোয়েন্টি নাইন এম এল এর ময়শ্চারাইজিং লোশন। তারপরে আছে হচ্ছে বায়োডার্মার মাইসেলার ওয়াটার। তারপরে আছে full intense moisture hair mask, এটা ফুল ব্র্যান্ডের। তারপরে আছে ব্রাজিলিয়ান ফোর প্লের শাওয়ার জেল আর shower cream gel, moisturizing shower cream gel. তারপরে আছে ডিউই সেটের সেটিং স্প্রে, খুবই ইম্পর্টেন্ট মেয়েদের জন্য, মেকআপের জন্য। তারপরে ল্যানিজের আছে বাউন্সি ফর্ম স্লিপিং মাস্ক, একটা নাইট ক্রিম, খুবই ভালো। তারপরে আছে ড্রাইং শ্যাম্পু, এইটা রিফ্রেশ ভলিউমাইজ এবং রিভিটালাইজ ফিফটি এম এল এর। তারপরে আছে একটা টোনার প্যাড। তারপরে আছে হচ্ছে এইটা মাস্কারা। তারপরে আছে এইটা পিল অফ লিপ লাইনার। তারপরে আছে একটা ব্লাশ প্যালেট, খুবই সুন্দর। তারপরে আছে এটা হচ্ছে হেয়ার স্টাইলিং অয়েল, এটা সুপার ফ্রুট স্টার্সের। তারপরে আছে ইএলএফ এর পাউডার গ্রিপ ম্যাটি প্রাইমার, প্রাইমারটা খুবই ভালো, একদম প্রিমিয়াম প্রাইমার এটা। তারপরে আছে কোসারেক্সের six peptide skin booster serum, এটা হচ্ছে hyaluronic acid and I G and amino acid, so খুবই ভালো একটা সিরাম। তারপরে হচ্ছে গিয়ে হুদা বিউটির লিপ গ্লস, খুবই একটা প্রিমিয়াম প্রোডাক্ট। এবং লাস্ট এটা আছে মিনারেল লোশন এসপিএফ থার্টি সহ, এটা সুপার গুপ প্লের। Thank you. এই ছিল হচ্ছে চোদ্দ হাজার টাকার বিউটি বক্সের জিনিস, এবং আমার মনে হয় এটা খুবই অর্দি। আপনিও আপনার ফ্যামিলির কাউকে গিফট দিতে পারেন অথবা নিজের জন্য নিতে পারেন। Thank you.